এই তিনটি উপাদান দিয়ে ত্বক করে নিতে পারবেন ফর্সা, উজ্জ্বল, চকচকে। কি বন্ধুরা, আপনারাও চান তো আপনার ত্বকটিও কোরিয়ানদের মতন ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে? নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, একদিনে ত্বকের সমস্ত ট্যান, পিগমেন্টেশন, মুখের কালো দাগ ছোপ দূর করতে চান, রোদে বেরিয়ে ত্বকে কালো লেয়ার পড়ে গেছে, সেটাও ঠিক করবে আজকের এই প্যাকটি। কিছুই করতে হবে না, সাধারণ কয়েকটি ঘরোয়া জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবেন আজকের ম্যাজিক্যাল ফেস প্যাকটি, যা ত্বককে উজ্জ্বল এবং দাগবিহীন করে দেবে এক নিমিষেই। কি করতে হবে, মাত্র বিট এবং আলু আর লেবু এই তিনটি উপাদান দিয়েই তৈরি করব আজকের এই ফেস প্যাকটি। হ্যাঁ বন্ধুরা, এটি যে কোনো কালো দাগ ছোপ, ত্বকের ট্যান, গরমের ফলে ত্বকটি রুক্ষ শুষ্ক হয়ে যায়, প্রচুর ঘাম হয়, ত্বকটি ডাল হয়ে যায়, আর কিছুদিন পর পর পার্লারে গিয়ে facial করা সবার পক্ষে সম্ভব নয় বা সময় বের করে নেওয়াটাও সম্ভব হয় না সকলের পক্ষে। আর এত কেমিক্যালে ত্বক পুরো পাতলা হয়ে যায়, ত্বকের ক্ষতি হয়। তাই বলবো, যদি ঘরে থাকা উপাদান দিয়ে 10 মিনিট সময় দিয়ে এই facial টি করে নিতে পারেন সপ্তাহে 3বার, তাহলে দেখবেন পার্লারের কথা ভুলেই যাবেন, ত্বকটি এত ফর্সা, উজ্জ্বল, চকচকে হবে। তাহলে যা করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই যা লাগবে সেটি হলো বিট। বিটের রস শুধু ত্বকের ট্যান নয়, বলিরেখা ও কালো দাগ ছোপ দূর করতেও ম্যাজিকের মতো কাজ করে এবং দূর করবে ব্রণ ও পিগমেন্টেশন। হাফ বিট নিয়েছি। তারপর লাগবে হচ্ছে আলু। আলুর রস আমাদের ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করবে, সান ট্যান রিমুভ করতে হেল্প করবে। এছাড়াও ত্বকের মধ্যে রক্ত সঞ্চালনকে ভালো রাখে আলুর রস। চোখের নিচে কালো দাগ পড়ে গেলেও সেটাও দূর করতে হেল্প করে এই আলুর রস। এবারে লাগবে সামান্য লেবু। এরপর সবগুলোকে ভালো করে কুড়িয়ে নেব। দুটি উপাদানকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, বিট এবং আলুকে। এবারে এই দুটি রসটি আমি ছেঁকে নেব। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই রসটি করে নিতে পারেন এবং ছেঁকে নিতে পারেন। আমি কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে ভালো করে এই রসটিকে আমি বের করে নেব। রসটি ভালো করে বেরিয়ে এলেই আমি অ্যাড করে দেব লেবু রস, যা ত্বকের ট্যান, পিগমেন্টেশন দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল চকচকে করতে হেল্প করবে। এরপর নেব বেসন। 2 চা চামচের পরিমাণ নিয়েছি বেসন। ত্বককে ডিপ ক্লিন করবে, ভেতর থেকে ট্যান, কালো দাগ ছোপ দূর করবে নিমিষেই এবং স্কিনে গ্লো অ্যাড করবে। আর লাগবে এখানে সামান্য গোলাপ জল। দিয়ে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মেশানোর পর দেখবেন সুন্দর ফেস প্যাকটি রেডি হয়ে গেছে, ঠিক এরকমই হবে।
তারপর রেডি হওয়ার পর যা করতে হবে সেটি হলো ভালো করে ফেসটিকে ক্লিন করে নিতে হবে। পুরো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিন। ক্লিনজিং করার পর অল ওভার ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। এটি মুখে গলায় ভালো করে লাগিয়ে অপেক্ষা করুন মাত্র 10 মিনিট। বন্ধুরা, এটি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন যে কোনো সময়ে। দেখবেন যত পুরনো ট্যান বা মেছেদার দাগ, ব্রণ, পিগমেন্টেশন মাত্র এক সপ্তাহে 3 বারই দিন। দেখবেন ফেসটি ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে, ট্যান তুলে দেবে, কালো ছোপ ছোপ দাগ থাকলে সেটাও রিমুভ করবে, বয়সের ছাপ দূর করে ত্বককে ইয়াং ও গ্লোয়িং করে তুলবে। বন্ধুরা, পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিন। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে প্লেন জল দিয়ে। আমি 10 মিনিট অপেক্ষা করে পুরো ফেসটিকে শুকিয়ে নিয়েছি। এবারে ভালো করে এটিকে ক্লিন করে নেব। আমি ক্লিন করার পর রেজাল্ট দেখাচ্ছি কতটা এফেক্টিভ এই ফেস প্যাকটি। আমার বিফোর স্কিন লক্ষ্যই করেছেন যে কত কালচে হয়ে পড়েছিল, ডালনেস ছিল, ত্বকে কোনো গ্লোই ছিল না। আফটার ওয়াশ দেখুন ডিফারেন্সটা বুঝতে পারছেন কি না? কি দেখছেন তো কতটা ক্লিন হয়েছে, ত্বকটি কতটা ফর্সা চকচকে লাগছে। ত্বকের যাবতীয় নোংরা ট্যান তুলে দিয়ে ত্বককে করবে চকচকে, একদম কোরিয়ানদের মতো। বন্ধুরা, রেগুলার এটি ইউজ করুন, 100% নয় 1000% রেজাল্ট পাবেন ইনস্ট্যান্ট। ইনস্ট্যান্ট এত সুন্দর গ্লো চলে আসবে স্কিনে এবং ত্বকের যাবতীয় নোংরা ভেতর থেকে টেনে বের করে আনবে এবং ত্বকটিকে করবে একদম চকচকে। আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা গ্লো করছে স্কিনে। বন্ধুরা, অবশ্যই আজ থেকে ট্রাই করা শুরু করে দিন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।